ওই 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 ও মিষ্টি, খুব মিষ্টি।
এই দেখ,
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এইবার হরে কৃষ্ণ গান করবে, এইবার গান করবে। ভোরবেলায় উঠে না না, এই যে এই যে আগে
প্রীতি তো কোলে উঠতে পারিনি ঠাকুরদা,
হরে।
খুব কোলে উঠেছে।
প্রীতি তো উঠতে পারিনি। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের একটা খুশির দিন আমাদের কাছে, তাই তো মৌমিতা? আজকের অনেক দিন পরে, প্রায় দেড় বছর পরে কে আসছে?
হ্যাঁ, আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর মশাই, আমার বাবা আসছে বাড়ি।
হ্যাঁ, বাবা বাড়িতে আসছে। তো বিশাল একটা ব্যাপার, অনেকদিন পরে আসছে। মা সকালবেলা গেছে মা বাবাকে আনতে, আমি যাবো বলছিলাম, না আমি যাবো আনতে, ঠিক আছে গেছে, কোনো ব্যাপার না। আর আমি এখন ঘুম থেকে উঠেছি, উঠে এখন প্যান্ট জামা পরেছি, তার কারণে আমি যাবো একটু সামনে আমাদের কিছু সবজি নিয়ে আসতে পারি কি বাবার জন্যে। বেগুন, উচ্ছে, ডাল এইগুলো মা আনতে বলেছে, সেইগুলো নিয়ে আসবো বাবার জন্য। আজকে নিরামিষ, সেই নিরামিষের মধ্যে ভালো কিছু রান্না হবে, তাই তো?
হুম,
তো সেই জন্য আমি এখন রেডি হয়ে যে যাবো, সামনে দোকান আছে একটা আমাদের।
বেগুন আর উচ্ছে আর টমেটো।
হুম, টমেটো আর ডাল, তাই তো?
হুম,
বদমাস আজকে তিনটের সময় উঠেছে, উঠে আমার ঘুম ভাঙিয়ে তারপরে এক ঘুম দিল, তারপরে আবার পাঁচটার সময় উঠেছে, তা আমার আর ঘুমায় হয়নি। ওইখান থেকে জেগে মোটামুটি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমার আজকে টাইম প্রচুর লেট।
ওর প্রচুর খেলনা, প্রচুর খেলনা, ওইসব নিয়ে খেলবে না। এই যে সেন্টের বোতল, পাখা।
এখন ফাইনালি সাইকেল নিয়ে বেরিয়ে গেল। আর খুব কাছাকাছি দোকানটা আমাদের বাড়ির থেকে, মানে দোকানের কাছাকাছি আমি পুরো চলে এসেছি আর কি, সেই সবজি দোকানে। এখান থেকে ঝাট করে বাজার করে বাড়ি যাবো। আর টমেটো কত?
হ্যাঁ,
টমেটো
টমেটো আবার কি বলবো, দশ টাকা শো।
দশ টাকা শ, সে কি? আর এই উচ্ছে
উচ্ছে আর টমেটো ওই একই দাম।
একই দাম?
দাঁড়াও আমি একটুখানি দেখে দিই,
কি বলছো, এত দাম বেড়ে গেছে?
বিচ্ছিরি দাম বাড়াবে।
দাও দেখি, আড়াইশো দাও।
টমেটো কত করে দেয়?
দশ টাকা শো।
ওই টমেটো দুশো দাও তো।
বেগুন, বেগুন এতে দিদিন, এতে দিন বেগুন।
বেগুন বেগুন আশি টাকা কেজি।
বাবা, সব তো বিশাল ব্যাপার হয়ে গেছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, দাম শুনে চলে যেতে হবে।
আর তোমার এই করলা কত? করলা
বাবারে,
করলা আড়াইশো আড়াইশো কেজি।
ওই আড়াইশো মতো দেন দেখি ওটা।
খাবো না, খাবো না, না দেখে চলে যাবো না কি করবো?
কি অবস্থা,
সবজির দাম কি আজ আজকেই বেড়লো নাকি?
আগুন আগুন।
না আজকে বেড়েছে কি না বৃহস্পতিবারে হাট করলাম, এরকম তো ছিল না মনে হচ্ছে। আড়াইশো করে দাও, আড়াইশো।
এলো এলো এলো।
বাজার ঠিক আছে। কত হচ্ছে টোটাল?
আচ্ছা
কুড়ি করে হচ্ছে তো আমার তিনটে,
তিরিশ টাকা। আচ্ছা বাবুর হয়েছে কুড়ি, কুড়ি আর কুড়ি চল্লিশ, আর কি দিচ্ছি একটা টমেটো দুশো দশ টাকা আছে বাবু তোর কাছে?
আড়াইশো। হ্যাঁ এটা এটা কুড়ি টাকা, ষাট টাকাই হবে আর টমেটো, টমেটো কুড়ি, বা দশ টাকা। হ্যাঁ আছে, বাজার আছে। একটা এমার্জেন্সি পড়ে গেল, তাহলে নেবো ভাবছিলাম বেশি বেশি, যা দাম শুনে হয়ে গেল। আজ সবজি
কিচ্ছু করার নেই, বাজারে মোটে ঢুকতে দিচ্ছে না, এত পরিমাণে দাম।
এত দাম, এত।
মানে এই টমেটো দশ টাকা সব বলে ওই বোধহয় কেজি পাঁচেক মতো এক জায়গায় নিয়ে এলো, তার থেকে আমি তিন কিলো নিয়ে দু কিলো ছিল এসব সময় গিয়ে।
হুম আমি এই তো বেশি দিন হচ্ছে না বোধ হয়, নেয়ার থেকে নিয়ে এসেছি, পঞ্চাশ টাকা করে এক কেজি নিয়ে এসেছি, এখনও বাড়িতে তো আছে হয়তো দু এক।
আমি তো গত হাটে গত হাটে বেচেছি ওই দাম পঞ্চাশ টাকা ষাট টাকা কিলো।
আবার বৃহস্পতিবার বাজার করলাম আমাদের নতুন রাস্তায়, সেখানেও তো কম ছিল মনে হয়। সবজির দাম দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, মানে হঠাৎ করে এত সবজির দাম। মানে আমি জাস্ট এক সপ্তাহ আগেই টমেটো পঞ্চাশ টাকা কেজি নিয়ে এসেছি, সেটা ডবল হয়ে গেছে। তো কি বলবো, বেগুনও তাই, বেগুনও চল্লিশ টাকা কেজি, সেটা আশি টাকা হয়ে গেছে, মানে ডবল হয়ে গেছে আর কি। সব সবজির দাম ডবল হয়ে গেছে। হঠাৎ করে এত দাম বাড়লো কী করে আমি বুঝলাম না, কিন্তু কিছু করার নেই, বাড়িতে বাবা আসছে বলে অল্প অল্প করে নিলাম আজকের মতো আর কি। তারপরে যদি আবার দাম কমে তখন হয়তো আবার বেশি করে নিয়ে যাওয়া যাবে। আর এখানে এসেছিলাম সামনে নেবো ভাবছিলাম, বাট এখানে এসেছিলাম একটা কারণে, কারণ এখানে মাছ পাওয়া যায়, বাট একটু বেলা হয়ে গেছে বলে মাছটাও নিতে পারিনি। তো যাই হোক, ওই সবজিটাই বাজার করে নিচ্ছি, আর খালি ডাল নিলে হয়ে যাবে। তো চলুন মমিতা, হ্যাঁ না বাবারে বাবা, সবজির যা দাম, আর সবজি খেতে হবে না তোমাদের,
কি বাবারে বাবা, তাহলে কি খাবো?
ঘাস পাতা লতা এসব তুলে খাওয়া। সবজি যা দাম বেড়েছে সত্যি কথা। তুমি আর স্পেশাল জিনিস আছে ওখানে, বার করো দেখতে পাবো।
এই যে এটা।
হুম, এখানে তোমার ডিম আছে, ডালটাও আছে, ডালটা বার করে নাও। আর দুটো পাউরুটি নিয়ে এসেছি, তুমি তো খাবা না, ওই সুমনবাবু এসছে, তাহলে আমি আর সুমন দুটো টস করে দাও, একটু খেয়ে নিই, ঠিক আছে?
হুম,
আর ওই এ হচ্ছে এর মধ্যে ডালটা আছে, ডালটা বের করে নাও। আর হচ্ছে তোমার ওই কি বলে সবজির দামটা একটু শুনবা, মাথা খারাপ হয়ে যাবে। আমি আগের হাটে টমেটো আছে, টমেটো সেই টমেটো এই নেহাট থেকে এনেছিলাম এক কেজি পঞ্চাশ টাকা দিয়ে, আজকে সেটা একশো টাকা হয়ে গেছে, ডবল।
না শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
টমেটোর রঙ আবার পাল্টে গেছে, মানে ওই একই রং আছে, দামটা পাল্টে গেছে আর কি। ওটা কথাটা ও রং চেক করছে, এই কোথা থেকে যে আসে এরা।
ও
যাক, মা যেটা বলে গেছে, তাহলে ওই যে শুক্তো আর ওই ডাল ফাল সেগুলো রান্না করো। তার আগে আমাকে ডিমের টোস্টটা করে দাও, আমরা একটু দুভাই সেঁটে দিই, ঠিক আছে? চলো, তুমি তো খাবা।
মা,
বাজার থেকে তো রুটি আর ডিম নিয়ে এসেছিলাম, তো এখন আমাদের এই যে ব্রেকফাস্ট মমিতা রেডি করে দিয়েছে প্লেটে।
ডিমের টস, এইটা খেয়ে আপাতত সকালটা পার করতে হবে। এইদিকে আমার মাসির ছেলে এসছে সুমন, ও গতকালকে রাতে এসেছে। আপনার সাথে দেখা করা হয়নি কারণ কালকে ব্লগে ঠিকঠাক করা হয়নি, অন্য কিছু করা হয়েছে, তো সেই জন্য। তো নে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একটু মমিতা, সুমন একদম একটুখানি।
অরুণ, কত ভাড়া ঠিক করেছি বল?
ওই ওই চারজনে চারশো দাও, একশো করে।
তাই
না দিলে মুখ দেখাবো না।
কি হচ্ছে, কি কি সমস্যা?
কই ঠাকুরদা কই?
কি
দেখেছি ঠাকুরদা কই? ঠাকুরদা কই? ঠাকুরদা কই?
ওই দে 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 দে
এই দে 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 এই দে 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 দে।
গাড়ি চালাচ্ছে গাড়ি,
চলো ঘরের দিকে চলো, ঘরের দিকে চলো, চলো। কে এসছে বাবু? এই মাঠ ছাড়িয়ে বাইরে মেলা আছে, তোলনি কেন? এসে নিয়ে দেখছে ঝাপটা। এসছে বুলটি, কে এসছে? কে এসছে? হ্যাঁ, কে এসেছে?
ঠাকুরদা।
কে এসেছে বল? বসবে না
গাড়ি।
এই দে, এই বা
ওই এই সেই রীতিকা কই?
রীতিকা নেই, নেই।
রীতি নেই, এই এই রীতিকা তাই
তাড়াতাড়ি কোলে লাও।
বাবালি বাবা, কত ছোট ছিল আর
দেখতেছে, হাপা হয়ে দেখতেছে, বলে কে ওটা?
কে এটা? কে?
কে?
ঠাকুরদা। ঠাকুরদা।
কে এটা বুলটি? কে বুলটি?
ঠাকুর। ঠাকুর।
কে ওটা বলতি? কে বল?
ঠাকুর।
আর সে বিকেল থেকে রাস্তার দিকে তাকিয়ে আছে।
এই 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 একটু ওকে লই, ওকে একটু লই, একটু লই, ওকে একটু লই, ওকে দাদু, দাদা দাদা, ভাই ভাই
এইবার
দেখছে,
বাই বাই।
ডাকো দেখি, এমনি ডাকো দেখি।
দাদা, এ দাদা, ঠাকুরদা।
হাঁপায়
কে এসছে?
ঠাকুরদাকে চিনতে পারছে না, কোথায় দেখবে?
মুখটাতে হাঁপায় ও বা কাঁদছে, ও বা ওই তো
কই? কই দিদিমা
ঘাবড়ে যাচ্ছে, ঘাবড়ে।
হ্যাঁ
ভালো আছো?
হুম।
ওই তুই ধুবলি লিছিস? কে এসছে? এমন কে এসছে? উল্টি
কুটু মুটু ঠাকুরদা বল ঠাকুর,
জল দিয়েছে।
ধরো
ঠাকুর। বাবু কবে এসছো? জয় নিতাই, জয় নিতাই। কেমন আছো?
একদম তো চিনা যাচ্ছে না।
কেন, কি হয়েছে?
সাহেব হয়ে গেছে।
দূর
সাহেব হয়ে গেছে। হ্যাঁ।
কেন কি হয়েছে?
একদম আর চিনা যাচ্ছে না। কিন্তু ঠাকুর দাবার মনে হয় দাদা এসেছে।
না, শুধু শুধু দাঁতগুলো একটু ভেঙে গেছে, রুটির সঙ্গে খাচ্ছিলাম,
চিবিয়ে দিয়েছে।
রুটির সাথে খেয়ে নিয়েছে। ডাক্তার।
মুখে এত কথা বলছে। ডাকো দেখি ওকে।
করে দাও।
লাভ, তুই বড় হয়ে গেছিস।
চুলগুলো এত রাখা ভালো না।
বড় হয়ে চুল বড় করবো।
চুল কিনবি, ডিজাইনের চুল কিনবি। হ্যাঁ, ডিজাইনের চুল কিনে নিয়ে আসবি।
দেখে আসে দেখ।
আরে এইখান থেকে থাকবে, এইখান থেকে, এইখান থেকে থাকবে।
খাওয়া দাওয়া বড় ফোন কিনেছো নাকি? ভিডিও কল করো।
কি হয়েছে?
বড় ফোন কিনেছো নাকি তাই বলছি।
তুই না
ভিডিও কল করো কার ফোন
কোথায় বড় ফোন? পয়সা পয়সা কোথায় পাবো? বড় ফোন কিনবো
কি?
তাই তাই তাই।
আরে ঠাকুরদা এসে ঠাকুরদার কাছে যা, আমার কাছে আর আসিস না।
নেই। ডিঙ্কি নিকি ডিঙ্কি নিকি ডিঙ্কি।
চুপ হয়ে গেছে পুরো, কিছু বুঝতে পারছে না।
এই
থালাই করে ফেলে দাও ইয়েগুলো।
ঠাকুরদা
ডিঙ্কি নিকি রে,
তাই তাই করতে, তাই তাই
ডিঙ্কি নিকি রে,
ওই ইয়ে জিলাপি আছে বলে থালায়
তাই তাই তাই।
ডিঙ্কি রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই হ্যাঁ কে বলটি কে বলটি কে এসে বলটি?
হরে কৃষ্ণ।
বুলিট বুলিট।
বুলিট। বসবো তোরা তোদের কলে
বলো।
ও বসবো আ আ আয় ঠাকুরদার সঙ্গে বসবো।
শোনা তাড়াতাড়ি। মুখটার দিকে
গড় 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 গড়
হাপা হাপা দেখ, হাপা বসে।
ঠাকুরদার কাছে যাবি?
ওই দেয়া ওই দেয়ালে হাতে মাটি করতে হবে।
হ্যাঁ আয় এইখানে আয়।
তোমার কোলে যাবে।
এইটা এইটা দাদার, এইটা এইটা।
আইফোন সিক্সটিন
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা বার করতে পারছি না, বার কর বার কর।
তাই এর কই
ঢোকা হাত।
লে। হ্যাঁ
আইফোন সিক্সটিন রয়েছে এই মুহূর্তে।
তোমার কাছে যাবে বলে লাফাচ্ছে ও। আপেল নেওয়ার দরকার নেই। ও আসল-
আইফোন।
হ্যাঁ
কি রে বার কর, একটা ফোন বার করতে তো হয়ে যাচ্ছে। এই দেখো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
এই তো এই তো এই তো এই তো তো এই তো এই তো এই তো এই তো তো এ
ও বাবা, কাঁদবে মনে হয়। কার কোলে উঠেছে বাবা? বাবা
ঠাকুরদা কোলে উঠেছে, ঠাকুরদা কোলে উঠেছে।
দাও, দাও, দাও,
এবারা আমরা ফ্যামিলি ফটো তুলব।
এবার আর থাকবে না, আগে কোলে লাও,
কিরম টেনে নিচ্ছে দেখ আমাকে।
কোলে উঠবে আগে।
এ দেখে না,
এখনো চেনা পরিচিত হয়নি, দাঁড়াও হোক।
বাবা রে,
চেনা পরিচিত হোক।
বাবা রে,
তারপর?
ও খেতে পারবে, দানা আছে না
বাড়ি দাও, ওদের বাড়ি দিয়ে একটা করে দিয়ে দিয়ে দাও আপেল।
কি খাচ্ছে বা? হুম
যা খেতে পারবে।
ভালো না না এমনি দিয়েছি একে হাতে।
তাই দিয়েছে।
কে এসছে বাবা? ও ভাই দেখো তোমাকে হাত বাড়াচ্ছে, তোমাকে হাত বাড়াচ্ছে,
পুরো গাড়ি রিজার্ভ করে দাদা এসছে।
হ্যাঁ
দাদা
হাত বাড়াচ্ছে তোমাকে। কই ডাকো দেখি।
দেখি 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 দেখি, মিষ্টি, খুব মিষ্টি, খুব মিষ্টি।
দাদা এসে কোলে উঠবি যা। কে আগে উঠবে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ কৃষ্ণ।
কে আগে উঠবে? এইবার হরে কৃষ্ণ গান করবে, এইবার গান করবে। ভোরবেলায় উঠে ভালো গান করে, রাম রাম হরে হরে। ও দুদিনে মিশে যাবে। কি করছে এই হাতগুলো এরকম কেউ করে না তো। এটা কে করছে?
বলছে আমার সামনে দুটো দাঁত নেই লোকটাকে
ঠাকুরদা আসছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কে করে? লোকটা কে চিনতে পারছে না।
দেখে আছে দেখো। চালা না ওরে বাবার, এদিকে দেখো পাখাটা চালা না।
কে কোলে নেবে
কে রে?
তো ঠাকুরদা আসছে তো।
কাঁদবে বলো। আজকে বলো দুবার কেঁদেছে
ওই তো ওই তো ওই তো। কেন
আমার জন্যে।
কি জানি।
পাখাটা ছাড়লে বলো হয়।
আরে এই বাইরে পাখা কোলে লিছে কেন? হ্যাঁ এত বড় এত বড় মেয়েকে কেন লিছে কেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ
জয় রাধে জয় রাধে
হরে
এত বড় মেয়েকে কোলে নিয়েছো কেন তুমি? হ্যাঁ
জয় রাধে জয় নিতাই জয় রাধে।
ঠাকুরদা
কে এসেছে?
তাই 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 তাই।
কে এসেছে কে?
এর মুখে দিয়ে দেখো
ও সে আবার হাতে আলতা লেগেছে, সে আলতাটাকেই দেখ।
হ্যাঁ আলোটা ছাড়া এইদিকে। আবু কে এসছে?
বল ঠাকুরদা।
কে এসেছে? কে? কুদ্দা।
দা
কুদ্দা।
কুদ্দা কুদ্দা নাকি?
কুদা এসে ঠাকুরদা
কে এসছে?
বল দাদা দাদা।
কে এসছে?
দাদা দাদা ঠাকুরদা
ঠাকুরদা বল, ঠাকুরদা বল, ঠাকুরদা।
বল ঠাকুরদা।
ঠাকুরদা
ওর বাপ গো দেখে আছে।
ও বাবা ওই মিষ্টি গুলো
ঠাকুরদা ঠাকুরদা ঠাকুরদা।
তো এখন এইখানে মিষ্টি ভাগ হচ্ছে, এইগুলো যাবে কাকাদের ঘরে, জেঠাদের ঘরে,
বাজারে যাবো, কিনবো, বড় বড়
এইগুলোও যাবে।
এইগুলো যাবে সাথে। খাবে না, হাসে আবার দেখো, আবার হাসে, খাবো না। মুখটা দেখো, এ চাটতিছে, এ চাটতিছে আবার, ওই দেখো চাটতিছে।
দাদা খাবা না, তুমি খাবা না, এসো না, খাবা না, খাবা না, খাবা না দাদা, খাবা না, খাবা না, তুমি খাবা না।
ওই দেখতে আসতেছে।
ও আমি দেবো, দেখো খাবে।